সালামু আলাইকুম। সর্বপ্রথম আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনার সঠিক মন্তব্যটা এখানে তুলে ধরবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন সেই ভিডিও শুরুতেই চলে যাই। একজন পতিতালয়ের মেয়ে অনেক আশা অনেক স্বপ্ন দেখে একজনকে বিয়ে করেছিল। সর্বপ্রথম কথা হচ্ছে, ইয়াং বয়সের একটি ছেলে বন্ধুদের খপ্পরে পড়ে পতিতালয়ে চলে যায়। জীবনের হিস্ট্রিগুলি শোনার পরে সেই ছেলেটি ঠিক করে তাকে সেই অন্ধকার জগৎ থেকে নিয়ে এসে বিয়ে করে সুন্দরভাবে জীবনযাপন করবে আর ওই পতিতালয়ের মেয়েটিকে একটা সুন্দর জীবন দান করবে। প্রিয় দর্শক শ্রোতা, পতিতালয় থেকে চলে আসে। আসার পরে সেই ছেলেটি দুজন দুজনকে ভালোবেসে সংসার শুরু করে। সংসারের কিছুদিন পরে যখন ওই ছেলেটি ওই মেয়েটিকে নিয়ে তার নিজের বাড়িতে চলে আসে, বাড়ির লোকজন জানার পর থেকে বাড়ির লোকজন যখন জানতে পারে এই মেয়েটি ছিল সেই ওই জায়গায়, তখন ছেলেটির বাবা মা মেনে নিতে পারছিল না। কিছুদিন পরে তার বাবা মা মেনে নিল ঠিকই। সমাজের যে গুণীজ্ঞানী লোকেরা আছে তারা যখন জানতে পারে এই ঘটনাটি উল্টা, তখন গ্রামের ওই গুণীজ্ঞানী, সমাজের ওই গুণীজ্ঞানী লোকগুলি ছেলেটির বাবাকে ডেকে নিয়ে এসে যেভাবে শাসিয়ে যায়, ছেলেটির বাবা বাধ্য হয়ে ছেলেটিকে বলে, ওই মেয়েটিকে এই বাড়ি থেকে বের করে দাও। ছেলেটি বাড়ি থেকে বের করে দিতে নাকচ। ছেলেটির বাবা মা বলে, এই মেয়েটিকে ডিভোর্স দিয়ে দাও। ছেলেটি দিশেহারা, ওই মেয়েটিও দিশেহারা, মেনে নিতে নারাজ। লাস্টে সমাজের লোকগুলি এমনভাবে চাপ সৃষ্টি করলো ওই ছেলেটির বাবাকে, যদি এই মেয়েটিকে গ্রাম থেকে বের করে না দেন, যদি এই মেয়েটিকে ডিভোর্স আপনারা না দেন, তাহলে আপনাদের পরিবারকে আমরা এই গ্রামের সমাজগুলি ত্যায্য করলাম। ছেলেটির বাবা নিরুপায় হয়ে ছেলেটিকে বুঝিয়ে মেয়েটিকে ডিভোর্স দিয়ে মেয়েটিকে ডিভোর্স দিয়ে দেয়। আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল, ওই মেয়েটিও আবারও চলে গেল সেই অন্ধকার জগতে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকলো, এখানে দোষটি কার? ওই মেয়েটি ওই অন্ধকার জগতে গিয়েছিল বলেই কি ওই মেয়েটির কি কোনো অধিকার নেই সুন্দরভাবে বেঁচে থাকার?
এখানে আপনি কার দোষ দেবেন? প্লিজ আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেছেন, আমি আশা করি আপনাদের মন্তব্যটা এখানে তুলে ধরবেন। এখানে দোষটা কার ছিল? সমাজের দোষ ছিল নাকি ছেলের বাবা মায়ের দোষ ছিল, নাকি ওই মেয়েটির ভাগ্যটাই এরকম ছিল? প্লিজ ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।